আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বলবো সকালবেলা আমার ছাগলের ঘরে কি কি কাজ এবং ছাগল নিয়ে কি কি করতে হয়, তাই আপনাদের সাথে আজকে সবার সাথে বলবো। সকালবেলা প্রথম উঠে আমি ঘুম থেকে উঠে প্রথম আমার ছাগলের ঘরে আসি। আসার পরে তারপর ছাগলের চারপাশে যেই ই আছে, কাগজ আছে, এই কাগজগুলো আমি মানে তুলে দিই। তুলে দেওয়ার পরে তারপর আমি ছাগলের ঘরে উঠি। ওঠার পরে এই যে আমার রাজা, এটা না, এই বাচ্চাটার নাম আমি রাজা রাখছি। তাই রাজার মাকে আমি কিনে আনছিলাম কিছুদিন আগে। তাই রাজার মার আবার একটু মানে ভালো দুধ হয়, দৈনিক চারশো গ্রাম আধা কেজি দুধ আমি দোয়াইতে পারি। তাই সকালবেলা প্রথম কাজই হলো আমার যে ছাগলের দুধ দোয়ানো, কারণ রাজা তো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সাড়ে চার মাস পাঁচ মাস বয়স প্রায়। তাই সম্পূর্ণ দুধ তো লাগে না, তাই কিছু দুধ আমরা দহন করি। সকালবেলা প্রথমে আমাদের দরকার হলো যে ভালোভাবে দুধ দহন করার আগে পানি দিয়ে তার ওলান পরিষ্কার করা, কারণ সারা রাত থাকে এই তক্তার উপর অনেক জীবাণু আছে, এগুলো যেন দুধের ভিতরে না পড়ে। তাই আমাদের মানে উচিত সবারই যে ভালোভাবে ছাগলের ওলানটা পরিষ্কার করা, এবং পরিষ্কার করার পরে আমরা ছাগলের দুধ দহন করব। আর মাশাআল্লাহ ছাগলটা অনেক ভালোই দুধ হয়, খারাপ না। দুধের ছাগল আমার ঘরেই একটাই আছে, আর আরেকটা আছে যেটা আমার ঘরের মানে সবচেয়ে বড় ছাগল, মানে আমাদেরকে বৃদ্ধ ছাগল, বুড়ো ছাগল, ওইটা প্রায় নয় দশটা বিয়ান দিছে। তাতে সেটার এমন মানে দুধ হয় না, দুধ হইলেও মানে একটু কম হয়। সমস্যার কারণে একটু যে একা মানুষ ই করতে পারি নাই, মানে এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে দুধ দহন করা সম্ভব না, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারলাম না দুধ দহন করা। তাই দুধ দহন করার পর সব ছাগলগুলো মানে এনে তারপরে সেরেজ ফল আছে, সেরেজ ফলগুলো দিই ছাগলকে খেতে। তারা সবাই খাওয়ার পরে হলো গিয়ে সবাইকে খেদাইয়ে নিয়ে যায় কোলায়, কারণ আমার কাছে এখান তখন মানে আমাদের খেতে ঘাস আছে, কোলায় ঘাস আছে, তাই আর ছাগলকে মানে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না। সব ছাগলগুলো মানে কোলায় যেয়ে তারপর খায়। সব ছাগলগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। আমার ওই বৃদ্ধ ছাগল, ওই যেটা কালা কালো ছাগল যেটা, ওইটার মানে তিনটে ছাওয়া হয়, প্রত্যেক বিয়ানে তিনটে ছাওয়া হয়, তাই ওইটার জন্য একটু সমস্যা হয়, মানে আর দুধে হয় না। ওই যে আরেকজনারা তারা ওর থেকে আছে। আর এই হলো রাজা আর রাজার মা, এলো লাল, লালটা হলো যে রাজার মা, আর এই সাদা কালো ওইটা হলো যে রাজা। তো এই হলো আমাদের মানে কোলা দিকে বলে।
এখন এই কোলাই ই করা যায়, আর বেশি দিন তো নেয় কোলায় ঘাস খাওয়ার মতো, আর বেশি হলে পনেরো বিশ দিন খাওয়াইতে পারবো। তারপরে তো আবার বর্ষার দিন চলে আসবে, যাইবে পানি উঠা, তাই এদিকে টললাম না। এই ছাগলটা মানে এমন একটা ছাগল, অনেক দুষ্ট, অনেক অনেক শক্তি, মানে ধরে রাখা যায় না সহজে। তাই ছাগলগুলো বাঁধলাম এবং আপনাদেরকে দেখাবো। এই যে কোলায় এখনই পানি উঠে গেছে, জোবার পানি, এই আস্তে আস্তে জোবার পানি তোলাই যাবে। এই অল্প কয়েকদিন আর মানে মেনত ঘাসটা খাওয়াইতে পারবো, কলার ঘাস। তারপর থেকে আবার মানে নিজেদের ঘাস সংগ্রহ করে তারপর খাওয়ান লাগবে, তারপর দানাদার খাবার খাওয়ান লাগবে এক্সট্রাভাবে। আবার ছাগল তো আর ছেড়ে খাওয়াতে পারি না, কারণ এই যে কৃষি দিয়েছে, কৃষির কারণে হলো ছাগল সবগুলো বাঁধতে রাখতে হয়। আর আকাশের পরিস্থিতিও তেমন একটা ভালো না, আকাশেও মেঘ মেঘ, আজকে হয়তো বৃষ্টি নামতে পারে। তা সবাই ভালো থাকবেন এবং আমার নতুন ভিডিও সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।